সে প্রায় উনিশ বছর আগের ঘটনা। জমি গণ্ডগোলের জেরে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করা হয়েছিল। এতদিন ধরে মামলা মোকদ্দমা চলার পর অবশেষে চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা দিলেন বিচারক। শুক্রবার অভিযুক্তদের সাজা শোনাল Siliguri মহকুমা আদালত।
মোটামুটি প্রায় উনিশ কুড়ি বছর লেগে গেল, কারণ দু হাজার পাঁচের ঘটনা।
সেই সঙ্গে ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা এবং পারিবারিক দশ হাজার টাকা জরিমানা ধার্য করেছে কোর্ট। আদালত সূত্রে জানা গেল, অভিযুক্তদের নাম কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ ও সুনীল সিংহ। জানা গিয়েছে, প্রায় উনিশ বছর আগে খড়িবাড়ির জনৈক উত্তম সরকারের জমিতে অভিযুক্ত চারজন বর্গা শ্রমিক হিসেবে কাজ করত ওই চার অভিযুক্ত। যদিও সেই উৎপন্ন ফসলের ভাগ উত্তম সরকারকে সঠিকভাবে দিত না তারা। জমি ছাড়তে বললেও জোর করে জমি দখল করার চেষ্টা করছিল অভিযুক্তরা। এরপর খড়িবাড়ি থানায় অভিযুক্তদের বিরুদ্ধে উত্তমবাবু অভিযোগ জানায়। তবে অভিযোগ জানানোর পরেও জোর করে উত্তমবাবুর জমি দখল করার চেষ্টা চালায় কুঞ্জ সিংহ ও তাদের সহযোগীরা। উত্তমবাবু বাধা দিতে গেলে তার উপর ধারালো অস্ত্রসহ হামলা চালায় অভিযুক্তরা। হামলার জেরে মৃত্যু হয় উত্তমবাবু। খুনের অভিযোগে দুই নাবালক সহ মোট ছজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপর দীর্ঘ উনিশ বছর মামলা চলার পর এদিন সাজা শোনালেন বিচারক।
এই কুঞ্জ সিংহ এবং তার ফ্যামিলিরা, রূপাতন সরকার যিনি মার্ডার হয়েছেন তার ফ্যামিলির একটা জমি ছিল, সেখানে বর্গাদার হিসাবে চাষ করতো এবং বর্গার বর্গার ভাগটা ঠিক মতন দিত না জন্য এটা নিয়ে অনেক ঝামেলা ছিল, যার জন্য ওরা বিএলআর থেকে অনেক জায়গায় ওদের কেস চলছিল। চব্বিশ সাত দু হাজার পাঁচ তারিখে এই রূপাতন সরকার যখন দেখতে গেছে যে ওর জমিতে বারবার বিএলআরও বলেছে যে এদেরকে এভিক্ট করে অন্য কাউকে আধিয়ার দেওয়ার জন্য, কিন্তু এরা শোনেনি, খালি করেনি। যখন এই বর্গার জমিতে এরা বাঁশের খুঁটি গেড়ে ঘর বানাচ্ছিল, তখন রূপাতন সরকার গিয়েছিল জিজ্ঞাসা করতে কি হয়েছে, কেন এখানে ঘর বানানো হচ্ছে। তাতে এই পুরো ফ্যামিলি মেম্বার আজকে চারজন, আরো দুজন ছেলে যারা জুভিনাইলে ছিল, যাদের ট্রায়াল দার্জিলিং কোর্টে হয়েছে, এই টোটাল ছয় জন মিলে রূপাতন সরকারকে প্রচন্ডভাবে আঘাত করে এবং দুপুর আড়াইটা নাগাদ রূপাতন সরকার সেখানেই মাটিতে গড়িয়ে পড়ে এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং তারপর তার ভাই এই কেসটা ফাইল করে খড়িবাড়ি থানায়।
ভাইয়ের নামটা ম্যাডাম?
আজকে
ভাই ভাইয়ের নামটা হচ্ছে উত্তম সরকার, যিনি এফআইআর করেছে।
আচ্ছা, আজকে চারজন মানে আজকে যাবজ্জীবন হলো, তাদের নামগুলো একটু বলবেন?
কি হলো আজকে?
তাদের নাম হচ্ছে কুঞ্জ সিংহ, ভারতী সিংহ, বিদেশ সিংহ আর সুনীল সিংহ।
কি রায় দিলেন?
আজকে গতকাল কোর্ট তিনশো দুই এবং section three zero two, four forty seven thirty ফোরে হোল্ড করেছে এবং ফোর টোয়েন্টি সেভেনেও চার্জ হয়েছিল, সেটাতে তারা দোষী পাওয়া যায়নি। আলটিমেটলি আজকে সেজন্য জাজমেন্ট শোনানো হলো আন্ডার সেকশন তিনশো দুই, যেখানে লার্নেড কোর্ট ওনাদের লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে চারজনকেই এবং ফোর ফর্টি সেভেনে তাদেরকে পাঁচশো টাকা ইচ জরিমানা করেছে এবং লাইফ ইমপ্রিজনমেন্টের সঙ্গে পুরো ফ্যামিলির উপর একটা মার্সি দেখিয়ে কোর্ট তাদেরকে দশ হাজার টাকা ফাইন করেছে। সবাই মিলে দশ হাজার টাকা ফাইন এবং লাইফ ইমপ্রিজনমেন্ট আর সেকশন ফোর ফর্টি সেভেনে five hundred rupees each fine court আজকে ধার্য করেছেন।